Train দুর্ঘটনায় কেন্দ্রকে তোপ মমতার। এক স্যান্ডেলে ক্ষোভ উগড়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কত এরকম দুর্ঘটনায় মানুষের মৃত্যু হবে, রেল মন্ত্রকের এই কাণ্ডজ্ঞানহীনতার আর কতদিন চলবে, এমনটাই কিন্তু এক স্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে মমতা বন্দ্যোপাধ্যায় সহ ইন্ডিয়া জোটের যে নেতৃত্ব রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু ক্ষোভ উগড়ে দিয়েছেন এই ট্রেন দুর্ঘটনার পর। এবং কবচ নিয়ে প্রশ্ন উঠছে, একের পর এক প্রশ্নের সম্মুখীন রেল কর্তৃপক্ষ যে কেন কবচ কাজ করছে না। দু হাজার তেইশ সালে আমরা দেখেছিলাম করমন্ডল এক্সপ্রেসের দুর্ঘটনা, তারপর চলতি বছর একের পর এক রেল দুর্ঘটনা, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, ডিব্রুগড় এক্সপ্রেস, এবার হাওড়া থেকে মুম্বাইগামী এক্সপ্রেস দুর্ঘটনা। ঘন ঘন এই রেল দুর্ঘটনার মধ্যে কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রের ভূমিকা নিয়ে যেরকম প্রশ্ন উঠছে, সেরকম রেল মন্ত্রক এবং রেল কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও প্রশ্ন থাকছে। তৃণমূল নেতৃত্ব এ বিষয়ে কি জানাচ্ছেন, তাদের কি প্রতিক্রিয়া শোনাব আপনাদের।
ये जो रेल दुर्घटना बार बार हम देख रहे हैं देश में, कई लोगों की जानें जा रही हैं, कोई कई लोग घायल हो रहे हैं, ये क्यों हो रहा है? इसका जवाब कौन देगा? प्रधानमंत्री modi जी कहते हैं कि ये विकसित भारत है। जब भी किसी रेलवे लाइन की इनॉग्रेशन में वो जाते हैं तो वो बड़े बड़े भाषण देते हैं कि रेलवे का बहुत प्रगति हुआ है इस देश में पिछले दस साल में। पर मेरा ये मानना है कि रेलवे एक्सीडेंट्स देश में पिछले दस साल में बढ़ गए हैं। आप सबको पता है कि अब रेलवे बजट जो अलग से चर्चा होती थी सदन में, वो भी एनडीए के सरकार ने बंद कर दी। किसकी जवाबदारी होनी चाहिए, ये देश को तय करना है।
How many more train accidents will it take for the Modi government to wake up from its slumber? People are suffering, people are being put through hardship and misery, while the Modi government continues to escape accountability and responsibility on rail safety. We have a part-time rail minister. Ashwini Vaishnav is too busy looking after the B J P's political and election management in assembly poll-bound states to bother too much with the railway ministry. It is shocking that regular accidents are taking place. We don't have a full-time rail minister. No proper safety measures are being taken by this government, which is busy flagging off new trains and engaging in photo opportunities without taking basic steps to ensure the safety of passengers. It is shameful and scandalous.
I was keen to know from the Honorable Railway Minister that what is the latest position, because safety in the railways has now become a challenge. Every day accident is taking place. I chaired the chairmanship of Railway Standing Committee last few years. Again and again we mentioned that railways should be given safety first, but now it is happening regularly. Why not Railway Minister is coming to the House and sending a, give, submitting a report to us?
Okay. K C Venugopal ji.
বারবার ট্রেন দুর্ঘটনা, এ নিয়ে কিন্তু বিভিন্ন প্রশ্ন সামনে আসছে। কি বলছেন সরকার পক্ষের নেতৃত্ব এবং বিরোধী নেতৃত্ব, শোনাব আপনাদের।
এটা একটা সস্তার নাটক ছাড়া কিছু না। তার কারণ আয়নার সামনে দাঁড়ালে তাদের নিজেদেরকেও স্বীকার করতে হবে যে ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী তথা প্রাক্তন সাতবারের সাংসদ ও প্রাক্তন চারবারের কেন্দ্রের মন্ত্রী এবং বাংলার তিন তিনবারের মুখ্যমন্ত্রী সামগ্রিকভাবে ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষ থেকে গিয়ে বিজেপি বিরোধী রাজ্যগুলোর প্রতি বাজেট বঞ্চনার কথা, বাংলার ন্যায্য পাওনা আটকে রাখার প্রতিবাদ করার সময় কিভাবে অপমানসূচকভাবে তাকে বলতে বাধা দেওয়া হয়, তার তাকে বলতে দেওয়া হয় না। খুব স্বাভাবিকভাবেই এই আচরণে অনেক বিরোধী রাজনৈতিক দলই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে এসে দাঁড়িয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বিধানসভায় এই প্রস্তাব গৃহীত হবে, এটা খুবই স্বাভাবিক এবং সেটা বাংলা বিদ্বেষী বিজেপি মেনে নিতে পারবে না। তাই বিজেপির বিধায়করা নাটক করবে বেরিয়ে।
দেশের সরকারের মানে এই যে কত নিকৃষ্ট মানের সরকার এবং কি ধরনের অযোগ্য লোকেরা এই সরকার চালাচ্ছে, এই রেল দপ্তর তার একটা বড় প্রমাণ। গত বছর করমণ্ডলের দুর্ঘটনার কথা আমাদের সবার মনে আছে, আমাদের বাংলার কত মানুষকে আমরা হারালাম করমণ্ডলের দুর্ঘটনায়। এবং সবচেয়ে যেটা দুর্ভাগ্যজনক তা হচ্ছে, দেখুন, রেল দপ্তর যখন এরকম কোনো রেল দুর্ঘটনা হয়েছে এবং রেল মন্ত্রীকে, রেল দপ্তরকে মানুষ প্রশ্ন করেছে, তখন বিজেপির পক্ষ থেকে, বিজেপির IT সেলের পক্ষ থেকে রেলমন্ত্রীকে ভগবান বানিয়ে ক্যাম্পেইন, Facebook Facebook ক্যাম্পেইন শুরু হয়েছে যে আমাদের রেলমন্ত্রী আইআইটি থেকে পাস আউট, উনি বিরাট শিক্ষিত রেলমন্ত্রী, উনি এত ভালো রেলমন্ত্রী, রেল দুর্ঘটনা হওয়ার পরে রেল লাইনের ধারে চেয়ার পেতে বসে রিলিফের কাজ তদারকি করেছিলেন। আরে ভাই, দুর্ঘটনা ঘটার পরে রেল লাইনের ধারে চেয়ার পেতে বসার জন্য তো কাউকে রেলমন্ত্রী করা হয় না, যাতে রেলের দুর্ঘটনাটা না হয় সেইটা নিশ্চিত করা রেলমন্ত্রী।
modi সরকার, এই যে কেন্দ্রের বিজেপি সরকার প্রথমে আসার পরে যে কাজটি করেছিল সেটা হচ্ছে ইউনিয়ন বাজেটের সাথে রেল বাজেটটাকে মার্জ করে দিয়েছিল। রেল এখন ইউনিয়ন বাজেট আর রেল বাজেট একসঙ্গে হয়। আগে তো ক্যাবিনেট বাজেটে ক্যাবিনেট বাজেট রেল বাজেট আলাদা ছিল, ফলে বাজেটারি অ্যালোকেশন বুঝতে পারতাম আমরা। কিন্তু এখন বর্তমানে এই যে বাজেট গত বছর এই বছর যে পেশ করলেন নির্মলা সীতারামনজি, কোথাও শুনেছেন একবারও বলেছে রেলের কথা, বাজেটের অ্যালোকেশনের কথা?
বাজেটের বিষয়ে কোনো কথা? একটা দুটো ছিটপুট ঘটনা ছাড়া। এই যে বিরাট বড় প্রচার করে রেলমন্ত্রী বললেন কবচ, মাদুলি এসব সব নিয়ে আসবেন, যা আমরা ভালো করে খতিয়ে দেখলাম যে সে তাতে যা ওনাদের বাজেটারি অ্যালোকেশন সেটা যদি সেভাবে চলতে থাকে তাহলে আগামী তিরিশ বছরে এই আটষট্টি হাজার কিলোমিটার কভার হবে অ্যান্টি কলিশন ডিভাইস দিয়ে। কাকে ধোকা দিচ্ছেন এরা? শুধুমাত্র প্রচার সর্বস্ব প্রধানমন্ত্রী, রেলমন্ত্রী, তারা ওই বুলেট ট্রেন বড় লোকেদের জন্য কয়েকটা ট্রেন করে গরিব মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন প্রতিনিয়ত যারা।